চলো আজ তোমাদের সাথে দারুণ একটা সুন্দর জিনিস শেয়ার করি। এটা দেখে আমি না হাসি থামাতে পারছি না, তোমরা থামাতে পারবে যদি তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। হ্যাঁ, কাউকে জোর করছি না, যার ইচ্ছে হবে সে দেখো। তো এটা আমার মাম্মামের একটা বিশাল ফানি ভিডিও। আমি গেছিলাম বাপের বাড়িতে। তো আমি বাপের বাড়িতে গেলে ফোনটা একটু কমই ইউজ করি, কারণ সবাই থাকে, গল্প করতে করতে আড্ডা দিতে দিতে এমনিই সময় চলে যায়। তো সেই সময় আমার মেয়ে সুযোগের সদ্ব্যবহার বলে না, সেই ব্যবহারটা ঠিক করে ফেলেছে। তো ও ফোনটা আমার খাটে রাখা ছিল, ও কখন ফোনটা নিয়েছে, কখন একা একা ক্যামেরা সেট করেছে, কখন কি করেছে আমি নিজেও জানি না। দেখো আমি ওর এই ভিডিওটা দেখে আমি কন্টিনিউ হেসে গেছি। ওকে যে আমি বকবো ফোনটা নিয়েছো কেন একা, বা একা কেন ভিডিও করেছো, আমি সেরকম সত্যি কোনো রকমভাবে বলতেও পারিনি। মানে ওর অ্যাক্টিং দেখে আমি একা একা মুগ্ধভাবে হেসে গেছি যে কবে আমার মেয়েটা এত বড় হয়ে গেল যে একা একা ভিডিও অন করে একা একা ভিডিও করছে। যাই হোক, এটা দেখতেও অনেক ভালো লাগছে। তো ওর মুখের অ্যাক্টিংগুলো তোমরা জাস্ট দেখো। তো ফোনটা বারবার মানে বেঁকে যাচ্ছে, আমি যেভাবে সোজাভাবে ধরি ওভাবে ধরতে পারছে না, আবার নিজে একা একা ঠিক করছে, আবার কিছুটা সময় ভাবছে ভিডিওর মানে অডিও শেষ, আবার অডিওটা ঠিক করতে যাচ্ছে। আবার দেখো কিছু কিছু সময় ভাবছে যে এই বুঝি শেষ হবে, হাতে নিয়ে চেক করছে। তো লাস্টে যখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার ফোনটা থেকে ও কিছু করছিল, তখন আমার ভাইকে আমি লাস্টে পাঠাই, তখন তুমি ওর ভয়েস মানে তোমরা তখন ওর ভয়েসটাও শুনবে আর আমার মাম্মাম কি রিপ্লে করলো সেই ভয়েসটাও শুনবে। দেখো গানটা শেষ হয়ে গেছে, এখন একা একা ভেবেছে গান শেষ, একা একা ফোনটা তুলে নিল, নিয়ে দেখছে না না গানটা তো এখনও শেষ হয়নি, তখন আরেকটুখানি লিপসিং করছে। আর লাস্টে দেখো যখন দেখতে পারলো যে গানটা শেষ হয়ে গেছে, তখন নিজে নিজে নেমে গেল। আর ওর মামার ভয়েসের কি রিপ্লে করলো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। ওর মামা বলছে, মাম্মাম তুমি ফোনটা নিয়ে কি করছো? তখন দেখো ওখান থেকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে যে আমি মাম্মামের ফোন নিয়ে ভিডিও করছি, ফোনটা এখন আমি দেবো না। তো এই সমস্ত স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ফোনের গ্যালারিতে হয়তো সারা জীবন থাকবে না, বাট ইউটিউবটা যতদিন আছে আমার মাম্মামের ছোটোবেলার এই ছোটো ছোটো সুন্দর সুন্দর স্মৃতিগুলো সেখানে আমি বাক্সবন্দি করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার মাম্মামের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, অ্যাক্টিভিটিসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো মামার সঙ্গে এখন চিৎকার করে করে কথা বলছে। যাই হোক, টাটা, বাই বাই। ভয়েসটা দিতে পারলাম না, নেক্সট কোনো দিন দেবো।